দক্ষিণ অঞ্চলের ঐতিহ্য সুন্দরবন। সুন্দরবনের গোলপাতা গাছ হয়তো নাম শুনেছেন অথবা অনেকে দেখেছেন অথবা অনেকে জানেনই না। সুন্দরবনের এই ঐতিহ্য একটি গাছ, এই গাছ থেকে রস সংগ্রহ করা হয়। এছাড়া এই গাছের পাতা থেকে ঘরের ছাউনি অথবা জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। এই গাছ থেকে রস সংগ্রহ করে গুড় তৈরি করা হয়। এই গুড় যেমন উপকারী তেমন হচ্ছে ব্যতিক্রমী স্বাদের। উপকার বলতে হচ্ছে ডায়াবেটিস রোগীরা খেতে পারবে, যাদের কৃমির সমস্যা আছে তারা খেলে উপকার পাবে। এছাড়া রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এই গুড় খেলে। শতভাগ অর্গানিক গুড়। অন্য সকল গুড়ে রস পরিষ্কার করার জন্য চুন বা হাইড্রোজ যেটাই বলেন এটা ব্যবহার করা হয়। এই গুড়ে কোনো কিছু ব্যবহার করার প্রয়োজন নেই, অটোমেটিক পরিষ্কার থাকে। এই গুড়ে কোনো কিছু মেশানো হয় না। অন্য সকল গুড়ে তো অনেক সময় পাউডার দেওয়া হয় কালার করার জন্য, এটা সম্পূর্ণ কোনো কালার করার জন্য কিছুই ব্যবহার করা হয় না, সম্পূর্ণ ন্যাচারাল, 100% অর্গানিক। এই গাছগুলো একা একা জন্ম নেয় নোনা পানি অঞ্চলে, একটার গাছ থেকে আর একটা গাছ জন্ম নেয়, যেমন কলা গাছে ওই সিস্টেমেই জন্ম নেয়। এছাড়া এই ফল পড়েও গাছ জন্ম নেয়। এই গুড় আপনারা যারা অর্ডার করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, যে কোনো প্রান্তে ইনশাল্লাহ পৌঁছে দেওয়া সম্ভব। আপনারা অর্ডার করতে অবশ্যই আমাদের এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। সবাইকে ধন্যবাদ পরিপাটি ফুডের সঙ্গে থাকার জন্য।